কি কর?
ওই একই কথা যে পাসপোর্ট এম্বাসিতে আছে।
জিজ্ঞাসা পাসপোর্ট পেলে পেন্ডিং মনে করে বলেন, আমরা মালিককে মালিককে বলবেন পাঠাইছে এম্বাসিতে ডিআরএম তো আইছি।
তো বাইরে সবাই যেতেছেন কেন? না যাক, ধন্যবাদ। বাইরের কি
আমাদের সাথে একই
আমার কিন্তু পাসপোর্টও পাইনি, আমার এখনো ব্যাগ দেয় নাই পাসপোর্ট।
পাসপোর্ট
না, আমি রিটার্ন পাসপোর্টও পাইনি। অক্টোবর এক তারিখ আমার রিটার্নও দেয় নাই।
সমস্যা নাই, এটা
আমার লগের যারা একই মালিকের চারজনেরটা দিয়ে দিছে, কিন্তু আমারটা দেয় নাই, রিটার্নও দেয় নাই, কিছুই করে নাই, এখনো এইভাবে দিছে।
পেন্টিং পেন্টিং
আমি এক বাইরে লইছি এক কিছু করে না
এরা তো এক মালিকের পাঁচজনের ভিসা পাইছে, পাঁচজনের ভিসা পাইছে।
পাইছে
হ্যাঁ, তিনজনে পাইছে তেইশে, দুজন পাইছিল চব্বিশে, একই মালিকের রাগুসা শহরের।
Italy. এই ভাই বাইক
হ্যাঁ, এটাই হলো কথা। আর আসলে আমরা আজকে প্রায় দেড় বছরের উপরে আমার পাসপোর্ট জমা দেওয়া, না দেয় ভিসা, না দেয় রিজেক্ট।
অনেকের পাঁচ দশ বছর ধরে ঘুরে দিতে ধরে
রিজেক্ট তো দেয় না, রিজেক্ট দিব কইতে, কাগজ তো অরিজিনাল, অরিজিনাল কাগজ তো রিজেক্ট দিতে হলে তো এক হিসাব করে দিতে হইব। হ্যাঁ, রিজেক্ট আমার কথা হলো কাগজ অরিজিনাল হলে ভিসা দেন, না হলে রিজেক্ট দিবি তো। কাগজের লেগে তো মাধ্যমে তো টাকাও নিতে পারতেছে না, কোথাও মুভও করতে পারতেছে না।
অন্য জায়গা অন্য জায়গাও মুখ করতে
ওই যে সুন্দর আলা এরা ভিসা লয়ে চলে গেল ওই যে।
বিষয়
হ্যাঁ, পাঁচজনের এক একজনের মনে হয় পায় নাই, পাঁচজন পাইছে আর কি,
একই মালিকের পাঁচজন পাওয়াটা এরা মানে মালিকটা
একই মালিকের পাঁচজন। সবচেয়ে বেশি ই হইলো যা নেপোলি শহরের একই মালিকের বিশ জন, পঁচিশ জন, তিরিশ জনও আছে।
বড় বড় মালিক
তারপরে তো আজকে যাই হোক ভাগ্য ভালো, লোকজনই তো নেই আজকে
লোক। আমি এক বাইরে লইছে এক বছর ধরে ঘুরতেছি,
এক বছর ধরে।
হ্যাঁ গেলে পরে লাইন লাগে, হ্যাঁ যেতে পারবে।
ওই হারা কি
সবাই বোর্ড
আজকে একই মালিকের পাঁচজনের ভিসা হয়েছে রাগুসা শহরের। একই রিটার্ন আনলো পাসপোর্ট?
মেবি
না না, জমা দিয়েছে নাকি?
জমা দিচ্ছে।
নতুন জমা। আজকে একই মালিকের পাঁচজনের ভিসা হয়েছে রাগুসা শহরের। আজকে আরো ভিসা হয়েছে, আরো সকালবেলা কিছু ভিসা হয়েছে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো তেইশ সালের ভিসা হয়েছে, তেইশের নভেম্বর মাসের, হ্যাঁ, আর চব্বিশের ফেব্রুয়ারি মাসের একই মালিকের পাঁচজনের দেয় ভিসা আর কি। একেবারে কম, এত কম ভিসা যে মানে একেবারে কম, দৈনিক দশ পনেরোটা, আটটা, সাতটা এরকম ভিসা দেয়। এদিকে কোনো ভিসা দেওয়া তো হইল না,
হাজার হাজার মানুষ
একেবারে লোকজন নাই, একবারে কম, একবারে খালি, একবারে
লোকগুলো দিচ্ছে, কেউ বইতে পারবো না।
বয়ার কোনো সুযোগ দেয় নাই।
জীবন মানুষ তো সেটিং করে
আপনার জমা কবে?
বড় ভাই জমা আপু দেড় বছর এক বছর প্লাস হয়।
ও এক লগে রে। আজকে আইসি কি লিগা?
আজকে এই যে জানতে চাইছি আপনার মতো কিছুই রিটার্নও দেয় না, ইয়েও দেয় না।
ও হ্যাড রিটার্ন দেয় নাই? রিটার্ন তো অনেক, আমার মনে হয় যে এখনো চার পাঁচ হাজার লোক আছে যারা রিটার্ন পায় নাই আমার মতন। অল্প কিছু ভিসা হয়েছে আজকে, জমার পরিমাণও মোটামুটি। সবচেয়ে উল্লেখযোগ্য হলো আজকের একসাথে একজন পাঁচজনের ভিসা পেয়েছে রাগুসা শহরের সবগুলা, নভেম্বরের তিনটা আর হইলো ফেব্রুয়ারির দুইটা।
জমার লোকজন একেবারে নাই। কটা বাজে ভাই? এগারোটা।
এরকমই এগারোটা পাঁচ
একবারে লোকজন নাই,
পাঁচ এগারোটা
ইনফরমেশন লোক দুই একজন ছাড়া নাই যারা ইনফরমেশন নিতে আসছে। একেবারে ভিএফএস এর অবস্থা খালি, নাই লোকজন তেমন। কিছু আসে, ফ্যামিলি ভিসা জমা দেয়, জায়গা ফ্যামিলি ভিসা পায়, লয়ে চলে যায় আস্তে করে।
ফ্যামিলি বিষয় তো
মানে ইটালিতে যত লোক থাকে কেউ আর ফ্যামিলি বাংলাদেশে রাখবো না, এরা এরা সব লয়ে যাবো গা।
সবাই নেই
এটা হলো এখন Main target.
মেন টার্গেট।
ওই যে ভাইরা, ওই যে ওই যে ভিসা নিয়ে বেরিয়েছে,
ওই লোকটা ভিসা দিছে,
হ্যাঁ এই যে কিছু লোক বেরোইতেছে,
ভিসা দিলে আর কি বোঝা যায় এই ফাইলটা
হুম ফাইল রে, ওই যে গ্যাঞ্জাম লাগাই দিচ্ছে, ওই যে কিছু লোক জমা দেয়া বেরোইলো,
কমেন্ট
হ্যাঁ এগুলা জমা দেয়া বেরোইছে। এই মাত্র আর একটা ভিসা পাইছে, কিছু লোক জমা দেয়া বেরিয়েছে। আরে ভাই বহুত দিন পর দেখলাম আপনারে, আর কি করুম, লাইভ দেয়
ছবি তুললে হবে খালি, ছবি তুললে হবে খালি।
কি অবস্থা কন্দি,
কম কি ভাই, এই দিয়ে দিচ্ছি, হাতে ধরাই দিচ্ছি আবার।
কি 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 কয় গেছিলেন গেলে এটা কোন
হ্যালো, এই যে আমি, হ্যালো, পরে ফোন দেবার, পরে ফোন দিচ্ছি।
ইনফরমেশনে গেছিলেন?
আমি ওই সময় নিলাম না পাসপোর্ট, ওই সময় নিয়েছিলাম না, কালেক্ট করে নি।
ও পাইছেন আজকে
হ্যাঁ, ফোন দেওয়ার পরেই নিলাম।
ফোন কি মানে?
কে মনে নাই ওই দিন আমি করলাম না যে আমার খালতো বেটা নিয়ে গেলাম, আর আমারটা করলাম না, পরে নিবো তাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটার্ন নিলেন আর কি।
কিছু বলে নাই যে কিছু জিগান নাই,
জিগাইলাম ওই আগের সেম কথা,
আগের কথাই। এই যে আমার ভাই
আঠারো মাস পরে। এই
আঠারো মাস পরে আজকে পাসপোর্ট রিটার্ন নিছে।
ভিসা পাইছো তো?
না না, রিটার্ন পাসপোর্ট নিছে
হ্যাঁ, বিষয় তো ভাই সকালবেলা একটা পাইছে, এই জানে সকালে কয়েকটা পাইছে ভিডিও, এই যে আমি তোলার পর আমার এই করছে, ভিডিও করতে যায় না পনেরো মাসে আর কোনো রিটার্ন হয় না, ডাইরেক্ট ডাইরেক্ট ভিসা পাইছে।
সকালে একটা না, হ্যাঁ? ওরা রিটার্ন পায় নাই।
না, ও কোনো রিটার্ন মানে পনেরো মাস পরেই পাইছে। কপাল ভাই, বিষয়টা যে কপাল। এই এই আমি ভিডিও করা এই ভিডিও করছি, এই এই লোক
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেন আমার ভিডিওটা,
ওই এই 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 তো এই বিষয় পাইছে, ওই ওই কেন ওই ওই লোক হাত দিয়ে ই দিচ্ছে।
তুই ভাই নিজে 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 করছেন নাকি লোক দিয়া?
কি এমনি এমনি হয়েছে।
টাকা পেড টাকা পেড করতে হয় না?
আমার নাম্বারটা সেভ করে সেভ করে আমার হোয়াটসঅ্যাপে একটু।
কি হয়েছে আপনার খবর কি?
না কই কোনো খবর নাই তো।
এরা আমরা তো হাত পাতলে পান, আর আমরা হাত পাতলে কোনো জায়গায় পাই না।
আজকে মোটামুটি ভিসা হয়েছে কিছুগুলা। এটা কথা কইলেন না মিয়া, পঞ্চাশ জন প্যাসেঞ্জার। আমার যে বন্ধুর কাগজ মানে তেইশের মার্চের তেইশের ডিসেম্বরের চব্বিশে মিল্লা zero nine one three
নাম্বার কোন? Zero one nine one three
four five
four four five
nine five
nine five
nine one nine five nine one
nine না, নাম্বার এই নাম্বার সেভ করা লাগবে।
এমনি সেভ করে নিতে হবে।
Zero one nine one three four five
One three four five nine five
nine five nine.
nine one
কি নাম জানি?
Saeed.
আমি আইছি ফোন দেওয়ার পরে, এর আগে আই নাই, এর আগে নেই, এরা ফোন দিয়েছে এর পরে আইছি।
ধন্যবাদ, পরে আবার লাইভে আসবো।
ওই সময় তো সবাই নিয়ে গেছে। সে বাড়ি কই?